আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে চলে আসলাম ঈদের তৃতীয় দিনে। ঈদে কি কি রান্না করেছিলাম, কি খেয়েছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু একসাথে তো সব শেয়ার করা সম্ভব না, পার্ট বাই পার্ট প্রত্যেক দিন অল্প অল্প করে শেয়ার করব। আজকে শেয়ার করব চিকেন রোস্ট রান্না করেছিলাম সেই রেসিপিটা। চলুন তাহলে দেখে নিই।
আগে আগে আমি ভেজে নিছি, এখন এটা রান্না করার জন্য যাব। এটা তো সবাই জানে কিভাবে ভাজতে হয়, তাই এটা আর দেখালাম না। চলুন রোস্টের ইয়াতে চলে যাই, রেসিপিতে। প্রথমে আমি তেল দেব। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। যে পেঁয়াজ বেরেস্তার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা হতে থাকুক। এই যে পেঁয়াজটা একটু হালকা ইয়ে হয়ে এসছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, তিনটি তেজপাতা দিয়ে দেব, এলাচি দিয়ে দিলাম, একটা বড় এলাচ আর লং, দারচিনি দিয়ে এটাকে ভালো করে একটু বাদামি রং আসলে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই যে একটু কালার হয়ে এসেছে, এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। 3 টেবিল চামচের মতন। আর দিয়ে দেবো আদা রসুন বাটা 1 টেবিল চামচ, আদা টেবিল চামচ, 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি লবণটা দিয়ে দেব স্বাদ মতন। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দেব জিরা গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়ে দেব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। যেহেতু আমি কোনো হলুদ গুঁড়ো ইউজ করব না। ইউজ করলাম। দিয়ে দেবো একটু টক দই। এই যে দিয়ে দিলাম। আমি একটু বেশি দেবো না, অল্প একটু পানি দেবো এটা কষানি হওয়ার জন্য মশলাটা। এই যে মশলাটা আমার প্রায় কষানি হয়েছে। এখন আমি চিকেনগুলো একটু কষিয়ে নেব ভালো করে। একে একে চিকেনগুলো আমি দিয়ে দেব।
এই যে আমি দিয়ে দিলাম, এগুলো আমি ভালো করে নেড়ে নেব। এই যে মিক্স করে নিলাম, এখন একটু ঢাকা দিয়ে দেব। এই যে কষানি হয়ে গেছে, এখন আমি ইয়া দেব বাদাম বাটা। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আমি একসাথে ইয়ে করবো। আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারেন। 2 টেবিল চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ও নারকেল বাটাও দিচ্ছি এখানে, নারকেল, কাজু বাদাম, পেস্তা বাদাম, এই কি কয়, কাজু বাদাম, কাঠবাদাম আর নারকেল, এগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিছি। এই যে আমি একসাথে এগুলো মিক্স করে নিলাম। একটু একটু আলতো হাতে মিক্স করতে হবে। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির। তারপর আমি দিয়ে দেবো কেচাপ, আর দিয়ে দেবো কেচাপ পরিমাণ মতো। এই যে আমার প্রায় কষানো হয়েছে। এখন আমি তরল দুধ করে গরম করি দেখছি, এটা দিয়ে দেব। বেশি দেবো না, একদম পরিমাণ মতন দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে এটা হতে থাকুক। এই যে এখন আমি 2-3টি কাঁচামরিচ দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু চিনি উপর থেকে টেস্টটা বাড়ার জন্য।
উপর থেকে চিনিটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নিলাম আমার রোস্টটা। তো দেখুন আমার রান্না কিন্তু অলরেডি শেষ। এরকম গ্রেভিটা রেখেছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ইনশাল্লাহ অনেক মজা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই চটজলদি রোস্ট রেসিপিটা। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। পারফেক্ট, একদম বিয়েবাড়িতে যেরকম রোস্ট রান্না হয় ঠিক সেরকম কিন্তু কালারটা হয়েছে অসাধারণ। উপর থেকে ব্রেস্তা কুচি দিয়ে আমি পরিবেশন করলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই রোস্ট রেসিপিটা? ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।